খুঁজবে বাচ্চা খাবে কর্তা, কুমড়ো পাতার মজাদার ভর্তা। তো নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য আবার একটা অপূর্ণ আশা চ্যানেলের পক্ষ থেকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো কুমড়ো পাতার ভর্তা। তো তার জন্য দেখো আমি তিনটে নরম সাইজের ছোটো ছোটো কুমড়োর পাতা নিয়ে নিয়েছি। সেগুলোকে এবার আমি ছোটো ছোটো করে কেটে নেব যাতে কুমড়ো পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই ছোটো ছোটো করেই কাটতে হবে পাতাগুলো। তো দেখো আমার পাতাগুলো কাটা হয়েছে, এবার একটা পাত্রে একে আমি ঢেলে নেব। তো এবার চলো রান্নাটা শুরু করি।
তার জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, গোটা রসুন, কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো বন্ধুরা আরেকবার ভালো করে উপকরণগুলো দেখে নাও। আজকে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। যে মশলাগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলো এবার আমি হালকা করে ভেজে নেব। তো কড়াইতে মশলাগুলো দিয়ে দিলাম, এবার হালকাভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা হালকাই রাখতে হবে যাতে মশলাগুলো না পুড়ে যায়। তো আমাদের মশলাগুলো ভাজা রেডি। এবার এটাকে আমি ঢেলে গুঁড়ো করে নেব। গরম কড়াইতে এবার তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে এবার দিয়ে দেব রসুনগুলো দিয়ে দিয়েছি। দেখো রসুনগুলো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব শাকগুলো। দিয়ে কিছুক্ষণ নাড়বো। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এটাকে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলবো আমি। দেখো আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। দেখো রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এরপর এটাকে আমি হামানদাস্তায় ঢেলে নেব বাটার জন্য।
তো আমাদের এবার দেখো বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেব, আর দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। এরপর এটাকে ভালো করে আমি মিক্সড করে নেব। তো এইভাবে আমাদের রেসিপিটা এবার রেডি। তোমরা এটাকে দুপুরে ভাতের সাথে পরিবেশন করতে পারো।
তো রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।